সেদিন আমরা বিনগ্রাম গেছিলাম আমাদের আশ্রমে প্রসাদ পাওয়ার জন্য। বিকালে সবাই ঠিক করলো আমাদের জমির দিকটা ঘুরতে যাবে। যদিও আমাদের জমি বলতে সেটা খুবই যৎসামান্য, তাও বিকালবেলা যাওয়া হলো সবাই মিলে। এই টাইমটা এখানে আলুর চাষ হয়। জমির সাইডে সাইডে সবাই ওই সর্ষে বুনে রাখে। আমাদের এই জমিগুলোরই একধার দিয়ে বয়ে চলেছে দামোদর নদী। এই আলুর পাশাপাশি এই সময় শীতকাল বলে বিভিন্ন শীতের সবজিও অনেকে চাষ করেছেন। আর এই যে বল খেলার মাঠ, এটা নাকি এককালে এর প্রায় ডবল সাইজের ছিল, কিন্তু এখন প্রায় তার অর্ধেকটাই নদীর ভিতর চলে গেছে। অনেকদিন সবাই মিলে এইভাবে জমির দিকে ঘুরতে আসা হয় না। আর হ্যাঁ, এই নদীর ধারের জমিগুলোকে আমাদের এখানে সবাই মানা বলে ডাকে। আর এই মন্দিরটা, এটা যে কত বছরের পুরানো সেটা কিন্তু কেউ জানে না।